বাবু থেকে নিয়মিত যারা আমার ইউটিউব ভিডিওগুলো দেখেন আপনাদের জানাই ইভা ফার্নিচারে স্বাগতম। আমরা ইভা furniture পুরোপুরি ট্রাস্টেডভাবে বিজনেস করি। আমাদের কাঠের একটা কোয়ালিটি থাকে। আমরা দীর্ঘদিন ধরে চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করি। চিটাগাং সেগুন কাঠ এমন একটি কাঠ হয়ে থাকে যেটা কোনোদিনও ঘুণে ধরে না। হয়তোবা কাঠটা যদি একটু রস থাকে তখন ফাঁকা বাঁকা হয়, যে ঘুণে ধরবে ইনশাল্লাহ ঘুণে ধরবে না। আমরা ওইভাবেই কথা বলে কথার সাথে কাজের সাথে মিল রেখে বিজনেস করি। তো আপনাদের আজকে রিজনেবল প্রাইজে দুই তিনটা খাট দেখাবো ইনশাআল্লাহ। তো প্রথমে যেটা ব্যাপারে দেখাবো সেটা হচ্ছে একটি প্রেসিডেন্সিয়াল টপ গোলাপ খাট। টপ গোলাপ খাটটি সবারই পছন্দ হয়ে থাকে, একটা চমৎকার ডিজাইনে চমৎকার মডেলে হয়ে থাকে। তো আমাদের একটা আইডিয়া থাকে যে আমরা যদি পুরোপুরি একটু সিজনিং করে রাখি তাহলে কাঠটা ফাঁকা ফাঁকা হবে না, জিনিসটা কাস্টমাররা হ্যাপি থাকবে, ভালো জিনিসটা পাবেন। তো ওই চিন্তা ভাবনা করে আমরা বিজনেস করি। আমাদের বিজনেস পলিসি আট দশটা দোকানের থেকে পুরোপুরি আলাদা থাকে ইনশাআল্লাহ। তো আমি বলবো না যে সব দোকানদারই খারাপ, সব দোকানদারই ভালো, কিন্তু এখন অনলাইনের জামানা, অনেক প্রতারণার চক্র, আপনার থেকে অ্যাডভান্স নিয়ে আপনার সাথে প্রতারণা করবে। তার জন্য আমরা বলে থাকি যে আগে আপনারা হচ্ছে আগে জাস্টিফাই করেন যে আদৌ কি তার ফ্যাক্টরি আছে কি না, সে যে কথাটা বলতেছে সে কথার সাথে কাজের সাথে মিল রাখতেছে কিনা, আপনারা আগে জাস্টিফাই করেন, করার পরে অর্ডার করবেন। আমার থেকে যে অর্ডার করবেন আমার থেকে অর্ডার করার দরকার নাই, আপনারা আগে জাস্টিফাই করে নেন যে আমি কি আদৌ যে কথাটা কাজের সাথে বলতেছে সে কথা কাজের সাথে মিল রাখবে কিনা। তো ওই চিন্তা ভাবনা করে আপনার ফার্নিচার বিজনেসটা করি বা furniture. তো বেশি কথা না বলে আজকে আপনাদের দেখাবো একটি চমৎকার মডেলের টপ গোলাপ খাট। এটা নিচের পাখা উপরে পাখা পুরোপুরি সেম টু সেম করা। এটা ছয় ফিট সাত ফিটের সলিড চার ইঞ্চি কাঠের ভিতরে করেছি। কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করেছি। অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া এই কাজগুলো কোনোদিনও ফুটিয়ে তোলা সম্ভব না। আমাদের যে মিস্ত্রি হয়ে থাকে সম্পূর্ণ মিস্ত্রিগুলো অভিজ্ঞ মিস্ত্রি। তো ওই অভিজ্ঞ মিস্ত্রিরাই সম্পূর্ণ কাজগুলো নিখুঁত হাতে নিখুঁত ডিজাইনে কাজগুলো করে থাকে। তো আমাদের কাঠের নারফাটা এভরিথিং আপনাদের চোখের সামনে থাকে। আর মোটা ফিটনেসটা একটু খেয়াল করেন, সলিড চার ইঞ্চি, খুবই চমৎকার মডেলে করা, পুরোপুরি ফ্রেশ কাঠের ভিতর রাখা। দেখেন আইকা ভুসি এভরিথিং, কোনো কিছুই আমরা রিমুভ করি না। দেখতে পাচ্ছেন আইকা ভুসি, আমরা কিন্তু কোনো কিছু রিমুভ করি না, জাস্ট আপনাদের চোখের সামনে রেখে দিয়েছি। আমাদের কাঠের ভিতর যদি একটু খাওয়া থাকে তো সেটাও আপনাদের জাস্টিফাই যেন আপনারা করতে পারেন, ওই চিন্তা ভাবনা করেই আমরা আলহামদুলিল্লাহ বিজনেস করি। তো গোলাপের ফিনিশিং কাজগুলো দেখেছেন, পুরোপুরি সলিডভাবে সলিড কাঠের ভিতর ডিজাইন করা আলহামদুলিল্লাহ। তো যারা নেবেন অবশ্যই অবশ্যই নিতে পারেন। তো এটার প্রাইস পড়বে হচ্ছে একদম রিজনেবল প্রাইজে পাবেন ইভা furniture থেকে। এই খাটটির প্রাইস অনলি আশি হাজার টাকায়, দেড় ইঞ্চি আইসা মাচা গর্জন কাঠের, ডাসা গর্জন কাঠের, সম্পূর্ণ কাজটাই হাত খোদাই করে কাজ, সম্পূর্ণ কাজ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা। প্রাইস থাকবে আশি হাজার টাকায়। তো এটার পিছনের কাঠটাও জাস্টিফাই করার জন্য দেখাই দিচ্ছি আপনাদের। আমাদের প্রতিষ্ঠান হয়ে থাকে একটি ট্রাস্টেড প্রতিষ্ঠান, কাজের সাথে কোয়ালিটির সাথে পুরোপুরি মিল রেখে আলহামদুলিল্লাহ আমরা বিজনেস করি।
যদি আমাদের মনে হয় দুই নাম্বার, তাহলে আমাদেরকে অর্ডার করার দরকার নেই। আগে কাজের ফিনিশিং দেখবেন, কাজের কোয়ালিটি দেখবেন, তারপরে পেমেন্ট, তার আগে কোনো কিছু না। আমাদের ফিনিশিংটা ইনশাআল্লাহ ভালো পাবেন। সেগুন কাঠ কিনা জাস্টিফাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আরেকটা জিনিস দেখেন, কাঠের নারফাটা দেখছেন? দেখেন কাঠের নারফাটা, এই যে কাঠের নারফাটা মানে খাওয়া, হ্যাঁ খাওয়াগুলো, কিন্তু এটা যে ঘুণে ধরবে সেটার অপশন নাই। পুরোপুরি ফ্রেশ কাঠ, পুরোপুরি র অবস্থা রাখা। তো এই খাটটি যারা ক্রয় করবেন অনলি আশি হাজার টাকা পাবেন। আরও ফার্নিচার দেখাই, এই একটা আছে, এটা আশি হাজার টাকায়, এটা চার ইঞ্চি। আরেকটা দেখাবো ভালোবাসার লাভ খাট, আপনাদের ওয়াইফকে, আপনাদের ছেলে মেয়েকে গিফট, খুবই মাস্ট বি ডিমান্ডেবল হবে এটা। তো এই খাটটি যারা নেবেন অবশ্যই নিতে পারেন। এই খাটটির প্রাইস থাকবে ইভা furniture থেকে অনলি অনলি পঁচাত্তর হাজার টাকা। তিন ইঞ্চি সলিড কাঠের ভিতরে, দেড় ইঞ্চি এসে মাচা গর্জন কাঠের, আসা গর্জন কাঠের, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা গ্যারান্টি দিয়ে ইনশাআল্লাহ আমরা ফার্নিচার দরকার হলে আপনারা জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নাই আমাদের। তো দেখেন মোটা ফিটনেসটা দেখেন, দেখছেন মোটা ফিটনেস। আমাদের কাঠগুলো পুরোপুরি র অবস্থায় থাকে, কাঠে যদি আপনার খাওয়া থাকে সেটাও আপনাদের চোখের সামনে থাকে। আর আমরা দীর্ঘদিনের প্রতিষ্ঠান ইভা furniture চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করি আলহামদুলিল্লাহ। তো দেখেন এখানে কিন্তু মিস্ত্রি কিন্তু আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে একটি আপনার হচ্ছে ডয়ার সিস্টেম, যে খাটগুলো হয়ে থাকে না ডয়ার সিস্টেম খাটের ফিনিশিংটা দেখেছেন, ফিনিশিংটা এখন দিবেন। তো এটা কিন্তু ফিটিং এর কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। তো যারা নেবেন অবশ্যই অবশ্যই নিতে পারেন, আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা মিরপুর এক শালি মার্কেট, ওইখান থেকে সোজাসুজি চলে আসলে চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে এসে আমাদের ফার্নিচার ক্রয় করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আসসালামু।